জায়গা নাই। ইমান আলী চিন্তা করলাম এখন কোথায় বসি, এত মানুষ যাত্রায় তো এত মানুষ যায় না, আমি কোন জায়গায় থাকি, কি দেখি আমি? ইমান আলী আশ্চর্য হয়ে গেল, আহার আমার বিবি তো ঠিকই কইছে, আসলে তো ঠিক। কতক্ষণ ইমান আলী চিন্তা করলো সর্বনাশ, আমি তো ভুল করে ফেলাইছি। চিন্তা করে আমি জায়গায় তো পাই না। এবার আস্তে আস্তে লোকের কাজ দিয়ে আস্তে আস্তে দেখে হুজুরের সামনে কিছু এই জায়গায় বসা জায়গা আছে, অমনি ইমান আলী বৈশা গেছে। এবার একজনকে ডেকে ডেকে বলে, ইমান আলী বাইরে ওয়াজ তো আমি জীবনে শুনে নেই, ওয়াজ কিভাবে দেখা যায়? বলে তৃতীয় বক্তা ওয়াজ করবো, দ্বিতীয় বক্তা ওয়াজ করছে, এখন আসবো প্রধান বক্তা, প্রধান বক্তা ওয়াজ করবো। এবার প্রধান বক্তা শিয়া স্ত্রীর মানুষ দেখিয়া, শ্রোতাগণ দেখিয়া, এবার হুজুর ডাক দেন, আল্লাহ আজকের যত জনগণ এখানে আসছে, আজকে যত মানুষ আসছে না মৌলা, আমি মানুষ দেখে খুশি হয়ে গেলাম। আমার মন বলে ইমান এখানে আছে, আমার মন বলে কি আছে? জোরে কন। ইমান আলী চিন্তা করে, কে রে আমি যে হিনা আছি হুজুর জানে কোন থেকে? দেখছেন আসলে ওই ইমানের কথা কইছে, আরে জোরে কোন, ওই ইমানের কথা কইছে। ইমান আলী চিন্তা করে, আল্লাহ আমি যেই জায়গায় আছি হুজুর জানে কই থেকে, আমি হুজুর যদি এত অলৌকিক জানে, আমি যে যাত্রায় যাই কনসার্টে যাই খবর মনে হয় আমার হুজুর জানে। ইমান আলী চিন্তা করো সর্বনাশ করি কি, আমি আর এখন থাকবো না। হুজুর আবার ওয়াজ করলো, আরে বাংলাদেশের যে অবস্থা, সরকারের যে অবস্থা, আমার দেশে ইসলাম রইল না, কোরআন রইল না। এবার ইমান আলী একটু উঠবিস উঠবিস করতেছে, তখন ওই হুজুর ডাক ডাক কয়, এখন আমাদের বুঝি ইমান যায় যায় বাপ, ইমান যায় যায়, জোরে কন। ইমান আলী চিন্তা করে আমি যে যাবো কেউ না হুজুরে জানে, দেখছেন কারবার? হ্যাঁ, আমি যে হু জামুগা এই মাহফিল থেকে ইয়াও খবর দেখি হুজুর জানে না জানে, আজকে গোমর আমার ফাঁস করে হালাইব। গত দুই দিন আগে আমি যাত্রায় গিয়েছি, গত তিন দিন আগে আমি কনসার্টে গিয়েছি। ইমান আলী আস্তে করে উইটা আস্তে করে উইটা রওনা দিল। এমনি ভাবে যাইতে যাইতে গাছের আড়াল থেকে শুনতেছে, এবার হুজুর ওয়াজ করলো, আরে আমার দেশের যে অবস্থা, ইমান আমল আমাদের ভিতরে থেকে আজকে উইঠা চইলা গেল। ইমান কয় সর্বনাশ, উইঠা চইলা গেল। ও জোরে করে আপনার ইমানটা শক্ত করে ধরেন। ইমানটা শক্ত করে কি দরবার করছে? আসলে নিজের ইমান দরবার করছে, কথা কোন ঠিক না। ইমানের চিন্তা করলে আল্লাহ লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, আল্লাহ এই মানুষগুলা যদি আমার ধরে তাইলে আর আমার রক্ষা নাই, ঠিক কিনা কোন? ইমান আলী এত জোরে দৌড় মারলো, কিসের রাস্তা সোজা কোনাইসা মারছে, খেতিয়া যায়, জায়গায় জায়গায় ড্রেনের সাথে বইরা আসার খাইয়া ইমান আলীর শরীরের কাপড় গোলা মাটি দেওয়া এমনি ভাবে মাটির মতন গড়াগাড়ি খাইতেছে আর দৌড়ায় আইলো বান। আসলে কি ওরে দাওয়া দিছে? হ্যাঁ, কথা কন, ওরে দাওয়া দিছে। আসলে যার মনে যা ফাল দেওয়া ওঠে তা কথা ঠিক কিনা কন? চোরের মনে হলো পুলিশ পুলিশ। আজকে আমার দেশের কিছু মানুষ আছে রে ভাই, হুজুর কই আমি যাই কি যেমন এরকম আছে না নাই? বন্ধুগণ আমার, বাইরে আমার, এবার বিবির কাছে যখন চলে গেল, বিবি দেখে সলাত আদায় করতেছে, নামাজ পড়তেছে, এমনি ভাবে যাইয়া কি করছে সোনার ভাইরা আমার, বিবি যখন নামাজ অমনি ঘুষি মারছে। কি করছে? জোরে কম। হ্যাঁ, তুই আমার নামাজে পাঠাইলি, শরীরের অবস্থা দেখছ, একবার লাথি মারে আবার ঘুষি মারে, এইভাবে মারপিট শুরু করে দিল। বিবি চিন্তা করে, আল্লাহ আমি দিলাম নামাজে, স্বামী আমার বাড়িতে, আমি দিলাম মা কোরআনি মাহফিলের স্বামী আসলো বাড়িতে, ও মাবুদ আমার স্বামীর অবস্থা এরকম কেরা করলো? ওই শোন, তুই ভালো করে শোন, আমার জীবনে মাহফিলে যাইতে দেখোস নাই, এই কারণে তো আমি জানি নাই। হাজার হাজার মানুষ ওরা আমার যাইতে ধরার জন্য দৌড় আসলো। আমি চিন্তা ভাবনা করলাম, হাজার হাজার মানুষ যদি আমি ইমান আলীর ধরে আমার তো জায়গাই থাকবে না, এই জন্য আমি দৌড়াইছি। কত জায়গায় আসার পড়ছি রে, এই যে দেখ কাপড়ের কি অবস্থা। আসলে কি হ্যাঁ এই অবস্থা করছে কি আসলে? এটা দেখে কি ইমান আলীর কথা কইছে? আমার দেশের কিছু ইমান আলী আছে ভাই, হুজুর আওয়াজ করবো কোটি থাক আমি যাবো না, আমি চাষতলে দেখবো, আমি গানের আড্ডায় যাবো, তুমি যাও তো একবার মরার আগে ময়রা দেখো কথা কন ঠিক কিনা। মরার পরে ভাই আর তোমার দুনিয়ায় পাঠাইবে না। লা ইলাহা। থামেন থামেন থামেন, এই ব্যায়াম করবেন না, জিকির করা শুরু করলেন। যেটি মানুষ বসছেন জিকির করলে দেখানে মনে হয় তাম্বু ফাইটা দেবো গা। হ্যাঁ ঠিক কি না? একটু জোরে না, জোর না করে দিতে পারতে থেকে, যে শীতের দিন জোরে করলে যদি ঠান্ডায় লাগে একটা তকবির দিবেন, পারবেন না? শক্ত করে দিবেন। লিল্লাহি তাকবীর। এই যে হিন থেকে যে বুড়ারা দিছে গো, আহ এক খাবারে সেই রকম। আজকে আজকে বুড়া করে ধরবে, সেদিনকে যে বুড়া করা তো জোর নাই, কথা ঠিক কিনা কন? আজকে যুবকদের জোর নাই, কি ব্যাপার? যুবক কম আইছে আজকে মাহফিলে, তাই না? আপনার ওখানে দাঁড়া রয়েছে গা, কয় ভিতরে আসেন না বাইরে যান গা, ফাঁকে যান গা, দুইটার একটা করেন না কি কন? আমার আলোচনা যদি ভালো না লাগে যান গা, আর যদি ভালো লাগে বসে শোনেন, কথা ঠিক কিনা কন? ওই থাইকা দিয়ে টের চোর করে চা দেখবেন আমার ভিতরে ভয় করে, কি জানি যদি গেলে আবার ধরে এই মানে না। আল্লাহ তাআলা হেফাজত করে সকলেই কোন আমিন, আর একটু জোরে কোন আমিন। বন্ধুগণ আমার, বাইরে আমার, পয়েন্ট সামনে বাড়ায় খেয়াল করেন, সুলাইমান নবী ডেকে ডেকে বললেন, হুদহুদ রে, তুমি সত্য বলো না মিথ্যা বলো, আমার একটা শোনা দরকার। হুদহুদ ডাক ডাকা, হুজুর আমার কাছে কোনো প্রমাণ আছে নাই, কোনো সাক্ষী নাই। ও হুদহুদ, তুমি সত্য বললা, তার প্রমাণ কি? সুলাইমান নবী ডেকে বলে, ও হুদহুদ রে, আমার রাজ দরবার থেকে এক্ষুনি আমি একখানা পত্র লিখে দেই, এই পত্রখানা লইয়া সাবা রাষ্ট্রের প্রেসিডেন্টের কাছে যাইবা। ওই সাবা রাষ্ট্রের প্রেসিডেন্ট, ওই সাবা রাষ্ট্রে তুমি যাবা, সাবা রাষ্ট্রের একটা জনগণ তোমাকে যেন দেখে না। জোরে কোন একবার মারহাবা। কি রাঙ্গা সুরাইলে আমার দেখো না ভাইসে, এ কথা কোন। আর যদি গেলে রাঙ্গা সুরাই কে জানি দেখে না, অন্তত মোরাইলে তুমি এই দেখো আমার কথা ঠিক কিনা। হ্যাঁ, সুলাইমান নবী ডেকে বলেন, হুদহুদ রে, তুমি যে সাবা রাষ্ট্রে যাইবা, সাবা রাষ্ট্রের একটা জনগণ যেন তোমাকে দেখে না, একটা প্রজাও যেন তোমাকে দেখে না, একটা লোক যেন দেখে না। সোনার বাইরে আমার বন্ধুগণ আমার, শুধু তাই নয়, তুমি যাকে চিঠি দিবা, সাবা রাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট, ওই মেয়েটার নাম হলো বিলকিস। আমার দেশেও কিন্তু আছে বিলকিস, কথা বল। হ্যাঁ, আমার দেশের বিলকিস আর ওই নবীর স্ত্রী হলো বিলকিস, আসমান জমিন ব্যবধান, কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, বাইরে আমার, এই সুলাইমান নবীকে সুলাইমান নবী ডেকে বললেন, হুদ হুদ শোনা, যেই মেয়েটা সাবা রাষ্ট্রের প্রেসিডেন্ট ওনার কাছে চিঠি দিবা, ওই মেয়েটাও যেন দেখে না তোমাকে। জোরে কন মারহাবা। আচ্ছা, একটা লোকের কাছে চিঠি দিলে হাতে দেওয়া নেবো না, ধরেন চিঠিটা না, কিন্তু সুলাইমান নবীর কাছে চিঠি যে দিবা সেও যদি তোমার দেখে না, জোরে কন সুবহানাল্লাহ। এটা কি কথা? সোনার বাইরে আমার বন্ধুগণ আমার, এবার হুদহুদ পাখি কি করলেন? সুলাইমান নবীর চিঠি লইয়া রওনা দিলেন। এই চিঠি শুরুতে লিখলেন, কি লিখলেন? আমার সাথে আওয়াজটা পড়েন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে কোন আল্লাহু আকবার। সুলাইমান নবী বললেন, ইন্নাহু নিশ্চয়ই মিন মানে হয়তো আমি সুলাইমান, সুলাইমান নবীর তরফ থেকে চিঠি। ও হুদহুদ রে, আমার চিঠি লইয়া গেল, তুমি চিঠির শুরুতে লিখলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আর আজকে আমার দেশের ভাই চিঠি লেখে, ভাই চিঠি লেখা লাগে না। হ্যালো তুমি ব্রিজে চলে আইসো, হ্যালো কাশফুলে যাবো, আর দেরি করা যায় না, কতক্ষণ ঠিক কিনা? আগের জামানায় ভাই চিঠি ছিল, এখনকার জামানায় চিঠি চলে না, কথা বলেন ঠিক কিনা? সোনার বাইরে আমার, চিঠির ভিতরে লিখে দিলেন, ও সাবা রাষ্ট্রের প্রেসিডেন্ট শোনো, আমার পত্র পাইয়া তুমি আর দেরি করবা না, তোমার সঙ্গীর সাথে লইয়া আমার কাছে তোমার সারেন্ডার হওয়া লাগবে। তুমি যদি সারেন্ডার না হও তোমারে কেমনে আনতে হয় সেই ব্যবস্থা আমি নবীর জানা আছে। শুধু তাই নয়, আমার একজন বার্তাবাহক তোমার দরবারে চিঠি রয়ে গেল, তোমার ক্ষমতা হবে না দেখার, তোমার ক্ষমতা হবে না ধরার, এই বার্তাবাহক কিন্তু চিঠি রয়ে গেল। ও সাবা রাষ্ট্রের প্রেসিডেন্ট, তুমি আরো শোনো, তুমি আমার এই চিঠি পাওয়ার সাথে সাথে তুমি তাড়াতাড়ি তোমার সঙ্গী সাথে লইয়া চলে আসবা। তুমি যদি না আসো রে, ও সাবা রাষ্ট্রের প্রেসিডেন্ট, কেমনে আনতে হয় সেই ব্যবস্থা আমি নবীর জানা আছে। জোরে কোন মারহাবা। সোনার ভাইরা আমার, বন্ধুগণ আমার, এবার হুদহুদ পাখি কি করলেন, যাইতে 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 মুখের ভিতরে চিঠিখানা রওনা দিলেন। আকাশ দা উড়ে যায়, সাবা রাষ্ট্র ওই বিলকিসের কোন সৈনিক দেখে না। একটা না দুইটা না সত্তরটা গেট, সত্তরটা দারোয়ান। জোরে কোন মারহাবা, আর জোরে কোন মারহাবা। এই সত্তরটা দারোয়ান একটাও দেখলো না। ভাইরা আমার, বন্ধুগণ আমার, একটা দারোয়ান দেখতে পারো না। এবার হুদহুদ পাখি আকাশ দিয়ে উড়ে যায়, যাইতে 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 যেই খাস কামরার ভিতরে সাবা রাষ্ট্রের প্রেসিডেন্ট মেয়েটা হলো বিলকিস, পরবর্তীতে বিলকিস নাম আসছে। এই মেয়েটা এমন একটা জায়গায় শুয়ে রয়েছে তার খাস কামরার ভিতরে। সোনার ভাইরা আমার, বন্ধুগণ আমার, খাস কামরার ভিতরে শুয়ে রয়েছে। এই মেয়েটা শীত হয়ে শুয়ে রয়েছে, ঘুম এসে গেল। টাইমের ভিতরে হুদহুদ পাখি জানলাতে ঢুকিয়া
হুজুর প্রধান অতিথি।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছায় স্বাগত,
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন।
শুভেচ্ছায় স্বাগত,
রাঙ্গাসুরার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
রাঙ্গাসুরার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছায় স্বাগত,
প্রধান অতিথির আগমন।
শুভেচ্ছায় স্বাগত,
রাঙ্গাসুরার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব সমাজের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
এলাকাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আমার যুবক ভাইদের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
মুরব্বীদের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
ইনশাআল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ, তাই কয় যে বললেস তাই সাউন্ড নাই, কি কন শোনাই তো যায় না। কথা ঠিক কিনা কেন? আসলে আমার ভাইরা বন্ধুগণ আমার, এই মাইক এদিকে আসেন, এদিকে আসেন, কিচ্ছু করবেন না, থাক। হ্যাঁ, সোনার ভাইরা আমার, বন্ধুগণ আমার, খেয়াল করেন, লক্ষ্য করেন, বক্তার কানে যদি সাউন্ড আসে না তাইলে বক্তা আলোচনা করতে পারে না। যদি শ্রোতাদের একটু কষ্ট হয়, একটা ঘন্টা বসে থাকেন, সত্তর বছর নফল ইবাদতের সওয়াব দিবে। জোরে কোন মারহাবা, আর একটু জোরে কোন মারহাবা। সোনার বাইরে আমার, এবার চিঠিখানা লইয়া বিলকিসের বুকের উপর চাপাইয়া দিল। এবার আকাশ দেয়া ওই পাখিখানা উড়িয়া জানলা দেয়া ঢুকিয়া বের হইয়া গাছের ডালে বসে বসে দেখে, বন্ধুগণ আমার, ভাইরা আমার, বিলকিস এই চিঠির ওজন সহ্য করতে পারে না। এত ওজন আমার বুকের উপরে, মনে হয় তামাম পৃথিবী আমার বুকের উপর চাপাইয়া দিছে। দরকার মারহাবা। বিসমিল্লাহর ওজন আছে না নাই? আরো জোরে। বুঝাচ্ছে বিসমিল্লাহর হয় নাই ওজন তামাম পৃথিবীর সমান। বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম। আরে রামের ভক্ত বনের পশু নাম ছিল তার হনুমান। বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম। ভাইরা আমার, বন্ধুগণ আমার, বিসমিল্লাহর এত ওজন বিলকিস সহ্য করতে পারে না। বিলকিস আশ্চর্য হয়ে গেল। ডাক ডাক কয়, দারোয়ান রে, আয় তাড়াতাড়ি চলে আয়। হে দারোয়ান, আর দেরি করিস না, বিলম্ব করিস না, তাড়াতাড়ি চলে আয়। আমার এই জায়গা এমনি ভাবে চিঠি কেনা কে নিয়ে আসলো, এই পত্র কেনা নিয়ে আসলো, একটু খেয়াল করে দেখ। এবার বিলকিস এমনি ভাবে যখন প্রশ্ন করলেন, দারোয়ান ডেকে ডেকে বলে, ও আমার মনে, ও আমার মনে বাপরে শোনেন, এই চিঠি কেন আনছে কি আনছে আমি জানি না। আসলে দেখে না কি দেখছে কি, জোরে কম। দুই নাম্বার দারোয়ান ডাক, দুই নাম্বার দারোয়ান আসলো, ও দারোয়ান এই চিঠি কেন নিয়ে আসছে? বলে আমি জানি না। তিন নাম্বার দারোয়ান ডাক, তিন নাম্বার দারোয়ান এসে হাজির হয়ে গেল। তিন নাম্বার দারোয়ানকে জিজ্ঞেস করলো চিঠি কে আনছে আমি জানি না। সোনার বাইরে আমার, একের পর এক সত্তরটা দারোয়ান এসে হাজির হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। বিলকিস ডেকে ডেকে বলে, ও দারোয়ান, আমার এই রাজ দরবারে কেরা চিঠি নিয়ে আসছে, কে আনলো, পত্রখানা কে নিয়ে আসছে? হুজুর আমরা কেউ জানি না, আমরা কেউ দেখি নাই, তাইলে কি চিঠি হাওয়ায় আইছে? আসলে চিঠি হাওয়াই আইছে। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাইরে আমার, বন্ধুগণ আমার, খেয়াল করেন, আর পাঁচটা মিনিট টাইম আছে আমার। বক্তা এসে বসে গেছে, টাইম দিচ্ছে সাড়ে আটটা। এবার লক্ষ্য করেন বাজান আমার, ভাইরা আমার, সুলাইমান নবী রাজ দরবার থেকে চিঠি আসলো, এই চিঠিকে তাইলে হাওয়ায় আসছে, তোমরা কাউকে দেখো নাই। সবাই এক বাইকে ডাক ডাকা, হুজুর আমরা কে নিয়ে আসছে, চিঠি দেখি নাই। এবার বিলকিস ডেকে ডেকে বলে, শোনো, তাইলে কি চিঠিটা হাওয়াতে আসছে? এবার চিঠি কিন্তু অরিজিনাল হাওয়াতে উড়ে আসছে। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এবার চিঠি করলেন, চিঠির শুরুতে লেখা রয়ে গেছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই চিঠি হলো মুসলমানের হাতে, এটা হলো মুসলমানের হাতের চিঠি। এবার চিঠির ভিতরে সব বৃত্তান্ত লিখে দিল। ও সাবা রাষ্ট্রের প্রেসিডেন্ট আপনি শোনেন, আমার দিকে তাকান, সাবা রাষ্ট্রের প্রেসিডেন্ট আপনি শোনেন, আমার এই চিঠি পাওয়ার সাথে সাথে আপনার সঙ্গী সাথে লইয়া, জনগণ লইয়া, আপনার এমপি মন্ত্রী লইয়া, নেতা খেতা যাতা আছে সব লইয়া আমার কাছে সারেন্ডার হওয়া লাগবে। আপনি যদি সারেন্ডার না হন, কেমনে সারেন্ডার করাইতে হয় সেই ব্যবস্থা জানা আছে। একের পর এক বৃত্তান্ত লিখে দিয়েছে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, সাবা রাষ্ট্রের প্রেসিডেন্ট এমনি ভাবে সব মন্ত্রীদেরকে লইয়া একটা বোর্ড বসলো। এই মন্ত্রীরা ডেকে ডেকে বলে, শোনেন, আপনি অর্ডার দেন আমরা যুদ্ধ করে ওই রাষ্ট্র দখল করব। আপনি অর্ডার দেন ওই বাদশাকে আমরা কি করব, ঘায়েল করব। আপনি অর্ডার দেন ওই সাবা রাষ্ট্র থেকে আমরা চলে যাইয়া ওই সুলাইমান নবীর রাষ্ট্রটা আমরা কিনে নিব। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। আসুন আমার ভাইরা, খেয়াল করেন, লক্ষ্য করেন, সুলাইমান নবীর দরবার দিকে চিঠি হুদ হুদ সব কিছু শুনতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি আলাপ করে সবই হুদ হুদ শুনতেছে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, হুদ হুদ যখন সব কথা শুনতেছে, বাদামটা আমার লক্ষ্য করেন, খেয়াল করেন, সুলাইমান নবীর সাথে যুদ্ধ করবে। এবার একের পর এক একজনের মতামত। এবার বিলকিস ডেকে বলে, শোনো, তোমাদের কারো মতামত আমি নইব না, যেহেতু মুসলমানের হাতের চিঠি, মুসলমানকে ঘায়েল করতে গেলে লোভ লালসা দেখাইতে হবে। যদি সে লোভে পড়ে যায় তার সাথে যুদ্ধ করে পারা যাবে, তার ইমানের ক্ষতি করা যাবে। আজকে আমার দেশের মুসলমান দাড়ি টুপি রাখলো, জুব্বা গায়ে দিল, এ লোভ লালসা ছাড়লো না, ঘুষ ছাড়লো না, সুদ ছাড়লো না, জেনা ব্যবসা ছাড়লো না, কথা ঠিক কিনা? আর দাবি করলাম মুসলমান, আসলে মুসলমান দাবি করলে আপনাকে অটল থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? সোনার বাইরে আমার হুদহুদ পাখি সব কিছু শুনতেছে। সুলাইমান নবীর কাছে দুইজন বার্তাবাহক দিয়া রানী বিলকিস কি করলেন, কিছু স্বর্ণ, কিছু হাতিয়া, কিছু উপটোকন পাঠাইয়া দিলেন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, বিলকিস চিন্তা করলেন এইটা লোভ লালসায় যদি পড়ে যায় আমরা তার সাথে যুদ্ধ করবো না, করবো না। বাজান আমার, ভাইরা আমার, এই লোভ লালসার ভিতরে তারা পড়ে যাবে না, তারা আল্লাহর পয়গাম্বর, আল্লাহওয়ালা, কথা বলে ঠিক কিনা? সোনার ভাইরা আমার, এবার দুইজন বার্তা বাহক চলে আসতেছে। ইন the মিন টাইমের ভিতরে হুদহুদ এসে খবর দিলেন, নবী গো, আপনার রাজ দরবারে দুইজন বার্তাবাহক আসতেছে, কিছু হাতি লয় হাতিয়া লইয়া, কিছু স্বর্ণ লইয়া আসতেছে। ওইটার লোভে যদি পড়ে যান আপনার সাথে যুদ্ধ করবে, আর যদি ওইটার লোভে যদি না পড়ে যান তারা আপনার সাথে যুদ্ধ করবে না। পরবর্তীতে একটা সিদ্ধান্ত নিবে। আসুন আমার ভাইরা, বন্ধুগণ আমার, এই দুইজন মারওয়ান আসতে আসতে এমনি ভাবে সুলাইমান নবী রাষ্ট্রের ভিতরে যখন পা দিল, এরা লক্ষ্য করে দেখে গ্রাম্য রাস্তাগুলো স্বর্ণের। জোরে কোন মারহাবা, আর একটু জোরে কোন মারহাবা। মেন রাস্তাটা আর একটু স্বর্ণের, হাই রোড হলো আরো স্বর্ণের, আরো জোরে কোন মারহাবা। যাইতে যাইতে রাজ দরবারে গেলেন, দেখে ছয় মাইল বাই স্বর্ণ মাইল স্বর্ণ দিয়ে কারুকার্য। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ হইল না ইনশাল্লাহ। আহ সুবহানাল্লাহ। আল্লাহ যদি হায়াত বাচ্চা রাখে আগামী সাত তারিখ কিন্তু মাহফিল আছে, আছে না? মাহফিল আছে, আলোচনা হবে। শোনার ভাই কি? হ্যাঁ হ্যাঁ ঠিক কথা কইছে রে। এবারে আপনাদের কথা শুনে আমার প্রাণটা বইরা গেল। আরো বক্তা, আমি তো কোনো রকম এই একবারে নর্মালি, আমার পর আরো দুজন জাহাজ আছে, ওয়াজের জাহাজ। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াজের জাহাজ আমার অস্ত্র ডেলি শোনেন, কথা কয় ঠিক কিনা? এই আট তারিখে হইল মাহফিল আছে, আট তারিখে, ছয় তারিখে তো পশ্চিমবঙ্গ আছে, তাই ছয় তারিখ আছে, ছয় তারিখ আছে ইনশাল্লাহ।
আট তারিখ আছে, সাত তারিখ আছে, ছয় তারিখ আছে।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমি আর আলোচনা করবো না। আমার কথায় ভাষা ত্রুটি হলে মেহরবানি করে ভাই হিসাবে, ছেলে হিসাবে, বন্ধু হিসাবে আমাকে ক্ষমা করে দেবেন। খাস করে আমার জন্য দোয়া করবেন। মহান আল্লাহ যতদিন দুনিয়ার বুকে জীবিত রেখে যান ততদিন ইসলাম সুন্নাহর উপর কায়েম রেখে দেন, সকলেই করে আমিন। আমি আমার বাইরে বসা রেখে পাঁচ মিনিট আলোচনা করছি, এর জন্য ভাইয়ের কাছে আমি ক্ষমা প্রার্থী, ভাই যেন আমাকে ক্ষমা করে দেন, সকলেই করে আমিন। আর একটা।